আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জারণ-বিজারণ বিক্রিয়া এবং জারণ-বিজারণ বিক্রিয়া রিলেটেড প্রশ্ন আসলে কিভাবে উত্তর লিখবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। জারণ-বিজারণ বিক্রিয়ার ইংরেজি শব্দ হচ্ছে রিডক্স এবং রিডক্স কথাটি এসেছে রিডাকশনের রেড এবং অক্সিডেশনের অক্স থেকে তৈরি হয়েছে রিডক্স। রিডাকশন অর্থ বিজারণ, অক্সিডেশন অর্থ জারণ, রেডক্স অর্থ জারণ-বিজারণ। যে রাসায়নিক বিক্রিয়ায় একটি বিক্রিয়ক ইলেকট্রন দান করে, অর্থাৎ যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় একটি বিক্রিয়ক ইলেকট্রন দান করে, অপর বিক্রিয়ক উক্ত ইলেকট্রন গ্রহণ করে, তবে তাকে জারণ-বিজারণ বিক্রিয়া বলে। যেমন হাইড্রোজেন সালফাইড ও ক্লোরিন গ্যাস পরস্পরের সাথে বিক্রিয়া করে সালফার এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। এই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে, যার কারণে এটি হচ্ছে জারণ-বিজারণ বিক্রিয়া। নিম্নে আমরা এটি ব্যাখ্যা করব। যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন দান করে তাকে জারণ বিক্রিয়া বলে, যে ইলেকট্রন দান করে তাকে বিজারক বলে। বিজারক অপরকে বিজারিত করে, নিজে জারিত হয়। অপরকে বিজারিত করে মানে অপরকে ইলেকট্রন গ্রহণ করায়, আর নিজে জারিত হয় মানে নিজে ইলেকট্রন ত্যাগ করে। অর্থাৎ বিজারকের কাজ কি? অপরকে বিজারিত করা। যেমন উপরের বিক্রিয়ায় সালফারের জারণ মান ছিল -2 এবং সালফার কি করেছে? দুটি ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করে সালফারে পরিণত হয়েছে। ত্যাগ করার ক্ষেত্রে তুমি বলতে পারো এইখানে ইলেকট্রন মাইনাস হওয়ার কথা, অর্থাৎ S2- এর এখানে -2 ইলেকট্রন হওয়ার কথা, কিন্তু রাসায়নিক সমীকরণে ইলেকট্রনকে সবসময় প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করতে হয়, যার কারণে ইলেকট্রন দুটিকে এই পাশে পার করে দেওয়া হয়েছে। যে বিক্রিয়ায় বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে এবং বিক্রিয়কটিকে জারক বলে। জারক অপরকে জারিত করে, নিজে বিজারিত হয়। অর্থাৎ জারকের কাজ অপরকে জারিত করা আর নিজে বিজারিত হওয়া। যেমন ক্লোরিনের বিক্রিয়কে জারণ মান ছিল 0, যেটি দুটি ইলেকট্রন গ্রহণ করেছে। এখানে দুটি ক্লোরিন পরমাণু কিন্তু আছে, প্রতিটি একটি করে ইলেকট্রন গ্রহণ করবে। যেহেতু দুটি আছে সুতরাং দুটি ইলেকট্রন গ্রহণ করছে, করে দুটি ক্লোরাইড আয়ন তৈরি করেছে। এখন পরীক্ষাতে একটি রাসায়নিক বিক্রিয়া দিয়ে তোমাদের বলে দেখাও যে বিক্রিয়াটিতে জারণ-বিজারণ যুগপৎ ঘটে বা জারণ-বিজারণ একই সাথে ঘটে, সেই ক্ষেত্রে তোমরা এই সেম প্যাটার্নের ভাষা ফলো করে উত্তর করবে। প্রথমে জারণ-বিজারণ বিক্রিয়ার সংজ্ঞাটি লিখবে। যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় একটি বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করে এবং অপর বিক্রিয়ক উক্ত ইলেকট্রন গ্রহণ করে, তবে তাকে জারণ-বিজারণ বিক্রিয়া বলে। তারপর যে বিক্রিয়ার কথা উল্লেখ থাকবে সেই লিখবে উদ্দীপকের বিক্রিয়াটির আয়নিত রূপ নিচে দেয়া হলো। যেহেতু একযোজি দুটি ক্লোরিন পরমাণুর সাথে আয়রন যুক্ত আছে, সেহেতু আয়রনের জারণ মান +2, ক্লোরিনের কি -1, এবং এই ক্লোরিন বিক্রিয়কে ক্লোরিনের জারণ মান 0, কারণ এটি একই পরমাণু দ্বারা গঠিত অণু।
এবং উৎপাদে আয়রন তিনটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত আছে, যার কারণে আয়রনের জারণ মান +3, ক্লোরিনের ওই -1 সেমই আছে। এখন তোমরা লিখবে বিক্রিয়কের জারণ মানের যে চেঞ্জগুলো সেইগুলো লিখে ফেলবে। বিক্রিয়ক ফেরাস ক্লোরাইডে ফেরাসের আয়রনের জারণ মান +2, উৎপাদে আয়রনের জারণ মান +3, অর্থাৎ আয়রন 2+ একটি ইলেকট্রন দান করে জারিত হয়, একে জারণ বিক্রিয়া বলে, দেখানো হয়েছে। যেহেতু এখানে দুটি আয়রন অণু রয়েছে, সেহেতু কি দুটি আয়রন দুটি ইলেকট্রন ত্যাগ করবে, অর্থাৎ প্রতিটি একটি করে ইলেকট্রন ত্যাগ করবে। এখানে আসলে অনেকে ইলেকট্রনের সংখ্যা লিখতে ভুল করে, তোমরা এখানে যে চার্জ সংখ্যা থাকবে এর সামনে যে সংখ্যাটি থাকবে সেটা দ্বারা গুণ করবে, 3 দুগুণে 6, আবার এখানেও সেম 2 দুগুণে 4, 6-এর ভিতর থেকে 4 বাদ দিলে কত 2, সেই +2 ইলেকট্রন। এক্ষেত্রে ফেরাস ক্লোরাইড হলো বিজারক, যেটি ক্লোরিনকে জারিত করবে। যেহেতু ফেরাস ক্লোরাইড কী করেছে, ইলেকট্রন দান করেছে, সুতরাং এটি বিজারক হবে, যেটি অপরকে বিজারিত করবে। আবার বিক্রিয়ক Cl2-তে ক্লোরিনের জারণ মান 0, উৎপাদে ক্লোরিনের জারণ মান -1, অর্থাৎ ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, একে বিজারণ বিক্রিয়া বলা হয়। যেমন Cl2 দুটি ইলেকট্রন গ্রহণ করে দুটি ক্লোরাইড আয়ন তৈরি করছে, প্রতিটি ক্লোরিন একটি করে ইলেকট্রন গ্রহণ করেছে। আয়নের নিচে কখনো 2 হয় না, আয়নের সামনে সবসময় 2 দিতে হয়। এক্ষেত্রে ক্লোরিন হলো জারক, যেটি ফেরাস ক্লোরাইডকে কি করেছে, জারিত করেছে। সুতরাং ফেরাস ক্লোরাইড ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিনকে বিজারিত করেছে। ক্লোরিন বলতে ক্লোরিন গ্যাসকে, বিক্রিয়কের যে ক্লোরিন। ফেরাস ক্লোরাইড যদি ইলেকট্রন ত্যাগ না করতো তাহলে ক্লোরিন কখনোই ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হতে পারতো না। তাই বলা যায় বিক্রিয়াটিতে জারণ-বিজারণ যুগপৎ ঘটেছে বা একসাথে ঘটেছে। অর্থাৎ তুমি কাউকে তখনই দান করতে পারবে যখন সে গ্রহণ করবে। একইভাবে একটি বিক্রিয়ক তখনই ইলেকট্রন ত্যাগ করবে যখন অপর বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করবে। যখন একটি ত্যাগ করবে তখন জারণ বিক্রিয়া সম্পন্ন হবে, যখন অপর বিক্রিয়ক গ্রহণ করবে তখন বিজারণ বিক্রিয়া সম্পন্ন হবে। অর্থাৎ জারণ-বিজারণ বিক্রিয়া সবসময় একসাথে ঘটবে। শেষে এই বিক্রিয়ার এই ডায়াগ্রামটা দেখিয়ে দিলে মোটামুটি ফুল নাম্বার পাওয়া যাবে। এছাড়া দিনাজপুর বোর্ডে 2016 সালে মার্কিউরি ক্লোরাইডের সাথে মার্কারি বিক্রিয়া করে মার্কিউরাস ক্লোরাইড তৈরি করে। এখানে মার্কিউরি ক্লোরাইডে মার্কারির জারণ মান +2 আর মার্কিউরাস ক্লোরাইডে মার্কারির জারণ মান +1, অর্থাৎ এই মার্কারি কি হয়েছে, ইলেকট্রন গ্রহণ করেছে, অর্থাৎ এখানে বিজারণ বিক্রিয়া হয়েছে। আবার এই বিক্রিয়ক যে মার্কারি রয়েছে সেই মার্কারির জারণ মান 0, এখানে কিন্তু +1, অর্থাৎ এই মার্কারি ইলেকট্রন দান করেছে, অর্থাৎ জারণ বিক্রিয়া সম্পন্ন করেছে। সুতরাং এটি হবে বিজারক, এটি হবে জারক যেটি মার্কারিকে জারিত করবে, এবং শুধু মার্কারি হবে বিজারক যেটি মার্কিউরি ক্লোরাইডকে বিজারিত করবে।